সো হ্যাঁ গাইস, আজকেও একটা পার্সেলের ভিডিও নিয়ে চলে আসছি। আজকেও আমার পার্সেল আসছিল। আজকে কোনো ক্রিম ট্রিমের পার্সেল না, আজকে হচ্ছে মেসোর থেকে আমি একটা জুতা অর্ডার করছিলাম, তো সেটারই পার্সেল। তোমরা বাক্সটা দেখেই বুঝে গেছো যে হয়তো বা এখানে জুতাই হবে। তো আমি শ্যুটের থেকে আইসেই দেখি যে আমার পার্সেলটা আসছে। তো আমি বললাম যাক আগে খুলে দেখিনি কি আসছে। আর আমি এখানে পার্সেল খুলতেছি আর আমার বোন তারাই ছিল সামনে, তো ওর সাথে গল্প করতেছি আর পার্সেলটা খুলতেছি। আর পার্সেলের উপরে লেখা ছিল যে চারশো নিরানব্বই টাকা ক্যাশব্যাক দিবে একটা, যদি আমি মানে ওখানে একটা কিউআর দেওয়া আছে, ওখানে যদি আমি ইসা করি। তো আমি ভাবলাম বাপরে, ও না কিউআর না সরি রেটিং দেওয়া, যদি আমি রেটিং দিই তাহলে দিবে। তাই আমি ভাবলাম যা দাম তা যদি ক্যাশব্যাকে দিয়ে দেয় তাহলে তো হয়েই যেত। ওগুলো কিছু কিছু লেখা থাকে বাট আদৌ এটা হয় না। তো আমি কিছুক্ষণ পড়ার পর এখন ভাবলাম যাক ভালো, যাক জুতাটা আগে খুলি। আর এটা হচ্ছে আমার ইউনিফর্মে পরার সাথে জুতা আমি আনছিলাম, শু নিয়ে আসছি কারণ ডিএমএস পরতে পরতে জীবন শেষ হয়ে গেছে, এত ভারী। আর এই জুতাটা ছিল ফুল লাইট ওয়েট আর সেই ছিল, আমি এটা ইউনিফর্মের সাথেও পরতে পারবো আর এমনিও পরতে পারবো, যার জন্যই শু জুতা আনা মেনলি। আমি ভাবলাম চলো তাহলে আগে খুলে পরে দেখিনি। আমার পাঁচ নাম্বার জুতা লাগে বাট এটা ছিল ছয় নাম্বার, কারণ অনেক সময় মোজার সাথে একটু টাইট হতে পারে। কিন্তু আমি পরার পর দেখলাম যে না জুতাটা ভালোই মোটামুটি লুজ ছিল, কিন্তু আমি আর চেঞ্জ করিনি, এটা চলতো, মানে যা লুজ আছে এটা চলবে। আর পরার পরে যা লাগতেছিল, সবাই ওখানে গিয়ে বলতেছিল যে বাহ সেই তো হয়েছে জুতাটা ডিউটির ওখানে। তো মা আসলো, মা বললো কি রে তুই বলে ইউনিফর্মের জুতা আনবি, তো এটা কি জুতা? আমি বললাম এইটাই তো আমি ইউনিফর্মের সাথে পরবো, তুমি ওটা বুঝবা না। তো এখন আমি দুইটা জুতা পরবো, জুতা পরে এখন একটু ভাবলাম যে যেরকম জুতার অ্যাডগুলা দেয় না ওরকম একটু অ্যাড দিই, তো যার জন্যই দুইটা জুতা পরা, না হলে তো দুইটা জুতা পরার কোনো মানেই ছিল না। মানে খাওয়া দাওয়া যখন কাম থাকে না তখন এগুলা আমি করি। আর আমি যাবো ডিউটি, আমার এদিকে দেরি হচ্ছে, ওইটার আমার হুঁশ নেই। এখানে আমি অ্যাড করতে ব্যস্ত, বসে বসে অ্যাড করলাম, পোষালো না। এখন আমি দাঁড় হলাম, দাঁড় হয়ে একটু মুন ওয়ার্ক করলাম। তারপর এখন আর বেশি লেট করা যাবে না, চলো তাড়াতাড়ি জুতাটা খুলি। জুতাটা খুলে বাক্সতে আর ঢোকানোর ব্যাপার নেই, এখন জুতা পরে চলে যাব ডিউটি। তা চলো, এই ছিল জুতা। আর এটা খুবই ভালো ছিল জুতাটা, আমি এটা মেসোর থেকে নিয়েছিলাম, চারশো নিরানব্বই টাকা পড়ছিল প্রাইস। বেশি দামি জুতা আমি নেই না, তো ভালো ছিল, গুড, ফাইভ স্টার দিচ্ছি আমি এটার বিশেষ ফিডব্যাকে। কিন্তু কোনো আমাকে ক্যাশব্যাক ট্যাশব্যাক কোনোই দেয় নেই, যার জন্য ওগুলো কোনো ফেক থাকে। টাটা, চলো নেক্সট ব্লগে কথা হবে, টাটা।